ওম তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভুরিদা জনঃ। আমরা রোজ একটু একটু করে কথামৃত গ্রন্থ থেকে পড়ব এবং তা বোঝাবার চেষ্টা করব। আজ কথামৃতের প্রথম ভাগের প্রথম খণ্ড থেকে আরম্ভ করছি। অবশ্য যে কোনো জায়গা থেকেই আরম্ভ করা যায়, কারণ
আদাবন্তে চ মধ্যে চ হরি সর্বত্র গীয়তে।
আদি অন্ত মধ্য সব জায়গায় সেই ভগবানেরই কথা আছে। তবে সাধারণত গড়া থেকেই আরম্ভ করা হয় এবং তাই স্বাভাবিক, এই জন্য গড়া থেকেই আরম্ভ করছি। উপক্রমণিকায় শ্রীরামকৃষ্ণের জীবনচরিত মাস্টারমশাই সংক্ষেপে সুন্দরভাবে লিখেছেন, আমরা সে অংশটি পড়ছি না। তারপর প্রথম পরিচ্ছেদে দক্ষিণেশ্বরের কালীবাড়ি আর বাগান ইত্যাদি একটি সুন্দর বর্ণনা দিয়েছেন, তাও আমরা এখন পড়ব না। আমরা পড়ব সেখান থেকে যেখানে বলা হয়েছে মাস্টারমশাই প্রথমে ঠাকুরকে কিভাবে দর্শন করলেন, তাঁর প্রথম কথা কি শুনলেন। সেই দ্বিতীয় পরিচ্ছেদ থেকে আমরা এই গ্রন্থের অনুসরণ করব। এই প্রসঙ্গে বলা প্রয়োজন যে মাস্টারমশাই কেবল যে ঠাকুরের কথাগুলি উল্লেখ করেছেন তা নয়, কথাগুলির পটভূমি, যে অবস্থায় ঠাকুর কথা বলেছেন, অল্প কথায় তার একটি চিত্র কথামৃতের প্রতি পরিচ্ছেদের ভিতরেই তিনি দিয়ে গিয়েছেন। এর একটু রহস্য আছে। মাস্টারমশাই তাঁর ডায়েরিতে ঠাকুরের কথাগুলি সংক্ষেপে লিখে রাখতেন, এত সংক্ষেপে যে তিনি ছাড়া আর কারোর কাছে তার কোনো অর্থ হয় না। তবু সংক্ষিপ্তভাবে খালি কয়েকটি নোটের মতো শব্দ উল্লেখ করা থাকত। কথামৃত লেখার আগে ওই শব্দগুলি নিয়ে এক এক দিনের চিত্র তিনি ধ্যান করতেন। তিনি বলতেন যে ধ্যান করতে করতে সেই দিনের সমগ্র চিত্রটি তাঁর চোখের সামনে স্পষ্ট ভেসে উঠত। যখন এইভাবে সমস্ত দিনের ঘটনাটি স্পটে ভেসে উঠত, তখন তিনি লিখতে আরম্ভ করতেন। এই জন্য আমরা দেখতে পাব কথামৃতের প্রত্যেকটি কথার ভিতরে একটা বৈশিষ্ট্য আছে। কেবল যে ঠাকুরের কতকগুলি উপদেশ এক জায়গায় সমাবিষ্ট করে সকলকে পরিবেশন করা হয়েছে তা নয়, এক একটি দিনের চিত্র মাস্টারমশাই সামনে উপস্থিত করে দিয়েছেন। ঠাকুর বসে আছেন, কোন দিকে বসে আছেন, সঙ্গে ঘরে কে কে আছেন, সব উল্লেখ করে যাচ্ছেন।
এর আগে কালীবাড়ির বর্ণনা তিনি পুঙ্খানুপুঙ্খরূপে দিয়েছেন। তার তাৎপর্য হচ্ছে এই যে কথামৃতের পাঠকরা যেন গোড়া থেকে ওই চিত্রের সঙ্গে মিলিয়ে ঠাকুরকে ধ্যান করে কথাগুলি বোঝার চেষ্টা করেন। এই হলো কথামৃতের অপূর্ব বৈশিষ্ট্য। মাস্টারমশাই নিজে ধ্যানের সাহায্যে কথাগুলিকে যেন সদ্য শুনে তারপরে লিখতেন এবং তার অভিপ্রায় ছিল যারা শুনবে বা যারা পড়বে তারা যেন সেই চিত্রটিকে চোখের সামনে দেখছে, সাক্ষাৎভাবে ঠাকুরের কাছ থেকে ঠাকুরের কথা শুনছে। এইভাবে ধ্যানের সঙ্গে সঙ্গে কথাগুলি আলোচনা করে তা যদি করে তাহলে কথাগুলি ঠাকুরের ব্যক্তিত্ব থেকে বিচ্ছিন্ন রূপে আসবে না, তার ব্যক্তিত্বের প্রভাব উজ্জ্বল হয়ে আসবে, জীবন্ত প্রাণবন্ত হয়ে কথাগুলি আমাদের কাছে পৌঁছাবে। বিমূর্ত নৈর ব্যক্তিরূপে নয়। উপদেশগুলি তখন যাকে বিমূর্ত বলে তা মনে হবে না, মনে হবে ঠাকুর সাক্ষাৎ যেন বলছেন এবং বলছেন আমাদেরই মতো লোকদের জন্য। এই চিত্রটি সামনে রেখে আমরা তার চিন্তা করে কথামৃত আলোচনা করলে বহু সুফল পাব। তাই মাস্টারমশাই এইভাবে কথাগুলি বলেছেন, কোনো নাটকীয় ফল লাভের উদ্দেশ্যে নয়, ধ্যানের বস্তু করে তিনি কথাগুলি আমাদের সামনে দিয়েছেন। এখানে একটি জিনিস লক্ষ্য করার যে মাস্টারমশাই ঠাকুরের কাছে যাবেন মনে এরকম কোনো সংকল্প নিয়ে বেরোননি। বরানগরে গিয়েছেন, অনেক বাগান ছিল তখন সেখানে, এ বাগানে সে বাগানে বেরিয়ে বেড়াচ্ছেন। এমন সময় তাঁর আত্মীয় সিধু, যিনি ওই জায়গার সঙ্গে পরিচিত, তিনি বললেন, গঙ্গার ধারে একটি চমৎকার বাগান আছে, সে বাগানটি কি দেখতে যাবেন? সেখানে একজন পরমহংস আছেন। তারপর এ বাগানে সে বাগানে বেড়াতে বেড়াতে তাঁরা দক্ষিণেশ্বরে কালীবাড়ির বাগানে গিয়ে পড়লেন। তাই মাস্টারমশাই দৈবক্রমেই সেখানে গিয়ে পড়েছেন, পরিকল্পনা করে নয়, সাধু দেখতে যে গিয়েছেন তাও নয়। তারপর ঠাকুরের কাছে গিয়ে মাস্টারমশাই দেখলেন অপরের সঙ্গে ঠাকুর কথা বলছেন, সেই কথার এখানে উল্লেখ মাত্র আছেন। কথাগুলির সঙ্গে মাস্টারমশাইয়ের অন্তরের কোনো যোগ তখনও হয়নি, তবে কথাগুলি তার ভালো লেগেছে। মনে হয় তখনও ঠাকুরের আকর্ষণ খুব প্রবলভাবে যে বোধ করেছেন তা নয়, কারণ বলেছেন একবার দেখি কোথায় এসেছি, তারপরে এখানে এসে বসবো।
বাগান দেখতে ঠাকুরের ঘর থেকে বেরিয়েছেন, এমন সময়ে আরতির কাঁসর ঘণ্টা খোল করতাল বেজে উঠল। তাই সব মন্দিরে আরতি দেখে আবার এলেন ঠাকুরের ঘরের সামনে, দেখলেন ঘরের দরজা বন্ধ। প্রথমে বৃন্দেজির সঙ্গে কথা। মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন, আচ্ছা ইনি কি খুব বই টই পড়েন? বৃন্দেজি বলছে, আর বাবা বই টই সব ওর মুখে। বৃন্দেজি তার তো পড়াশোনা কিছুই নেই, কিন্তু দেখেছে বড় বড় পণ্ডিতকে ঠাকুরের কাছে আসতে, অনেক সাধুকে সেখানে আসতে দেখেছে, বিশিষ্ট ব্যক্তি বিশিষ্ট সাধকদেরও আসতে দেখেছে এবং তাদের সঙ্গে ঠাকুরের কথা মন দিয়ে না শুনলেও এমনি শুনেছে এবং এইটুকু জানে যে ঠাকুরের কথায় সকলেই মুগ্ধ। এটাই যে ঠাকুর পড়েন না তা সে জানে। কাজেই তার সিদ্ধান্ত জানিয়ে দিল, বইটই সব ওর মুখে। মাস্টার মহাশয়ের কাছে এটা আশ্চর্য বলে মনে হলো, কারণ তার ধারণা ছিল আধ্যাত্মিক জীবনে অভিজ্ঞ হতে হলে গ্রন্থাদি পড়া অপরিহার্য, জ্ঞানের ভাণ্ডার তা না হলে ভরবে কি দিয়ে। সুতরাং ঠাকুর বই পড়েন না শুনে তিনি অবাক হলেন। এই প্রসঙ্গে আমরা পরে দেখব একটি ভক্ত মানে মহিমাচরণ, তিনি ঠাকুরের কাছে যেতেন, বলেছেন অনেক খাটতে হয় তবে ঈশ্বর লাভ হয়, পড়তেই কত হয় অনন্ত শাস্ত্র। আর ঠাকুর উত্তর দিচ্ছেন, শাস্ত্র কত পড়বে, বই পড়ে কি জানবে, বই পড়ে ঠিক অনুভব হয় না। সাধারণ মানুষের মনে হয় যে জ্ঞান লাভ করতে হলে অনেক শাস্ত্র পড়তে হবে, অনেক না পড়লে জ্ঞান হবে কি করে? লৌকিক জ্ঞানই মানুষ কিছু না পড়ে নিজে কতটুকু অর্জন করতে পারে তার ঠিক নেই। আর এ তো লৌকিক জ্ঞান নয়, ভগবত তত্ত্ব সম্বন্ধে জ্ঞান। শাস্ত্রেই তা লেখা আছে এবং সাধকদের অনুভূতির কথাও গ্রন্থে লেখা আছে। সেসব বই না পড়লে সে জ্ঞান হবে কি করে? সুতরাং ঈশ্বর লাভ করতে হলে অনেক বই পড়তে হয়, এই কথাই সাধারণের মনে হয়, যা মহিমাচরণ বলেছেন, পড়তেই কত হয়। মহিমাচরণের বাড়িতে ঘর ভর্তি বই ছিল। ওই রকম ঘর ভর্তি বই দেখার পর লোকে যদি শোনে যে এত সব বই পড়তে হয়, তাহলে সেখানেই নমস্কার করে চলে যাবে, ভাববে আমাদের জীবনে ঈশ্বর লাভ আর হবে না।
বৃন্দে ঝির সঙ্গে কথা হওয়ার পর মাস্টারমশাই যখন ঠাকুরের ঘরে ঢুকলেন, ঘরে তখন আর কেউ নেই। তিনি ঠাকুরের ভাবটি লক্ষ্য করলেন। কীরকম ভাব না, ছিপেতে যখন মাছ এসে লাগে, ফাতনা নড়ে, তখন যে ব্যক্তি ছিপ নিয়ে বসে আছে তার যেরকম ভাব হয়, ঠাকুরের ভাব ঠিক সেই রকম। মাস্টার মহাশয় খুব পর্যবেক্ষণ শক্তি নিয়ে জন্মেছিলেন। অদ্ভুত তাঁর পর্যবেক্ষণ শক্তি। কোনো জায়গায় গেলে প্রত্যেকটি জিনিস খুঁটিয়ে তন্ন তন্ন করে দেখতে পারতেন। ভাসা ভাসা উড়ো উড়ো দেখা তাঁর ছিল না। আমরা দেখেছি তিনি মঠে আসতেন যখন ঘরে ঘরে যেতেন, আর তাঁর সঙ্গে অনুরাগী ভক্ত যারা আসতেন তাঁদেরও বলতেন, দেখো সব জিনিস দেখতে হয়, মঠ দেখা কি খালি জায়গাটা দেখা, এসে সব দেখবে, সাধুদের সঙ্গে কথা বলবে, তাঁরা কিভাবে থাকেন দেখবে। উনি দেখতেন ঘরে ঘরে ঢুকে কারো বিছানার কাছে কিছু বই আছে, কি কি বই আছে তাও উল্টে দেখতেন। আমরা সম্ভবত আর কাউকে এত খুঁটিয়ে দেখতে দেখিনি। বিশেষ সূক্ষ্ম দৃষ্টি দিয়ে সব দেখা, এ তাঁর বরাবরের অভ্যাস ছিল। তাই আমরা কথামৃতের ভিতর যখন বর্ণনা পাই, দেখতে পাই কত খুঁটিয়ে তিনি বর্ণনা করেছেন। আজ এই পর্যন্ত, আবার আমরা পরে আলোচনা করব। আপনারা যারা আমাদের এই আলোচনার সাথে যুক্ত থাকতে চান, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।